দোকানে অনেকে বলাবলি করিতেছে আওয়ামিলিগের ডিজিটাল মনে হয় এখন বিএনপিতে ঢুকে গেছে। শেখ হাসিনা একুশ সালে বলেছিল দেশের অনেক উন্নয়ন হয়েছে, অনেকের ভাগ্যের উন্নয়ন হয়েছে, আমার তৃণমূল দলের প্রাণ কর্মীদের মূল্যায়ন হয় নাই, তাদের কোনো ভাগ্যের উন্নতি হয় নাই, তাদের মূল্যায়ন করতে হবে। তারপর পরই এক ডিজিটাল বাংলাদেশের নেতা সে বক্তব্য দিয়েছিল, আদর্শ দিয়ে আর চলে না, টাকার কোনো বিকল্প নাই, ডিজিটাল বাংলাদেশ হয়েছে, স্মার্ট বাংলাদেশ গড়তে হবে, স্মার্ট নেতাকর্মী লাগিবে, ডাটা নিন, পদ পদবি নিন, নৌকায় জনপ্রতিনিধি বানান। সেই একুশ সালেই কিন্তু আওয়ামিলিগের ডিজিটাল নেতা বেশি ঢুকে যায়, ডিজিটাল জনপ্রতিনিধি বেশি হয়ে যায়। পাঁচই আগস্টের পর থেকে তাদের সেই ডিজিটাল নাই, সেসব ডিজিটাল নেতাও নাই, তাদের ডিজিটাল স্মার্ট কর্মীও নাই। এখন যারা কর্মী তারা সেই দলের সুদিনে অবহেলিত সাবেক, সব সাবেক, নব্বই পার্সেন্ট সাবেক, বর্তমান যারা ছিল তারা আর নাই। তাই বিএনপিতে মনে হয় ডিজিটাল ঢুকে গেছে, কারণ বিএনপির যারা অনেক নেতা যারা দলের জন্য অনেক কিছু করেছে তাদের এক নামে সবাই চেনে, তারা দলের জন্য নিবেদিত, কিন্তু তারা মনে হচ্ছে এখন ডিজিটালের কাছে হার মেনে যাচ্ছে। যেরকম শরীয়তপুরের একজন নমিনেশন পেয়ে সেই একেবারে আনন্দ ঠেলায় খুশিতে মঞ্চে উঠে বক্তব্য দিতে লেগে এক পর্যায়ে বলে ফেলে যায় জয় বাংলা। সারা বাংলাদেশে অনেক জায়গায় জয় বাংলা বলছে, ও মুখ চেপে ধরছে, তারপরে আবার জিন্দাবাদ বলছে, কেউ আবার জয় জয় বাংলা যখনই বলে পিছন থেকে টান দিচ্ছে, কেউ আবার মাইক ক্যারি নিচ্ছে জয় বাংলা বলার পরে, এরকম বহু ইয়ে দেখা যাচ্ছে। তো এখন মনে হয় বর্তমান বিএনপি আওয়ামিলিগের সেই ডিজিটাল বিএনপির ভিতর ঢুকেছে। ডাটা নিন, নমিনেশন দিন, ডাটা নিন, পদ পদবি দিন। বোধহয় বিএনপিতে এখন আওয়ামিলিগের ওই যে digital group, digital Sheikh Hasina, digital Sheikh Hasina, digital Sheikh Hasina. Sheikh Mujibur Rahman ও মরে গেছে, ওর রাজনীতি আমরা করি না, আমরা এলাকায় করি ভাই বোনের রাজনীতি, কেন্দ্রে যে আমার নেতা করে শেখ হাসিনার রাজনীতি, ডিজিটাল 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 ডিজিটাল। আর আমরা কর্মীরা কি, যারা দলের জন্য জীবন জীবন সব হারিয়েছে, বলে তোমরা হচ্ছে ফেলনা মাল, তোমরা হচ্ছে শীতের ল্যাপ কম্বল খেতার মতো, সময় হলে তোমাদের ব্যবহার করব, সময় চলে যাবে তোমাদের দূরে সরিয়ে দেব। আমরা হচ্ছে অকর্মীরা হচ্ছে শীতের খেতার মতো। তাই যাক, অত কথা বলে লাভ নাই। মনে হয় বর্তমানে বিএনপিতে ডিজিটাল ঢুকে গেছে, তাই অনেক যোগ্য নেতা তারা নমিনেশন পাচ্ছে না, অনেক ডিজিটাল নমিনেশন পেয়ে যাচ্ছে।